আপনার জিমেলের পাসওয়ার্ড আপনি ভুলে গেছেন বা মনে নেই তো কিভাবে আপনি আপনার জিমেলের পাসওয়ার্ড বের করবেন বা দেখবেন আজকের এই ভিডিওতে সেই প্রসেসটাই দেখাবো খুব সহজে জিমেলের পাসওয়ার্ড দেখার জন্য প্রথমে আপনার ফোনের সেটিংসে চলে যাবেন সেটিংসে আসার পরে একটু নিচের দিকে আসলে এখানে দেখুন প্রাইভেসি নামে একটা অপশন রয়েছে এখানে ক্লিক করবেন তারপর একদম নিচের দিকে দেখুন অ্যাডভান্স সেটিং নামে একটা অপশন রয়েছে এখানে ক্লিক করবেন তারপর এখানে একদম উপরে দেখুন অটোফিল সার্ভিস ফ্রম গুগল এখানে ক্লিক করবেন এখন একটু নিচে দেখুন পাসওয়ার্ড নামে একটা অপশন রয়েছে এখানে ক্লিক করবেন তাহলে আপনি এই ইন্টারফেসটি দেখতে পারবেন এই সেটিংগুলো যদি আপনি খুঁজে না পান তাহলে আপনার ফোনের সেটিংসে আসার পরেই উপরে দেখুন একটা সার্চবার রয়েছে এখানে আপনি টাইপ করবেন পাসওয়ার্ড ম্যানেজার তাহলে আপনার সামনে পাসওয়ার্ড ম্যানেজারের এই অপশনটি চলে আসবে আপনি এখানে ক্লিক করবেন তাহলে আপনাকে সরাসরি এই পেজে নিয়ে আসবে এখানে দেখুন গুগল ডট কম নামে একটা অপশন রয়েছে মূলত এখানে আপনার জিমেল অ্যাড্রেস এবং পাসওয়ার্ডটি সেভ হয়ে আছে যারা জিমেল আইডি জিমেল অ্যাপে লগ করার সময় বা জিমেল আইডি খোলার সময় সেভ লগ ইন ইনফো অপশনটি আসার পরে পাসওয়ার্ড সেভ করে রেখেছিলেন তারা শুধু এখানে জিমেলের পাসওয়ার্ড দেখতে পারবেন তো এখন পাসওয়ার্ড দেখার জন্য গুগল ডট কম এর উপরে ক্লিক করবেন ক্লিক করার পর এখানে আপনার ফোনের লক দিতে বলবে তো আপনি আপনার ফোনের যে লক আছে সেটা দিয়ে দিবেন তাহলে আপনি এরকম একটি ইন্টারফেস দেখতে পারবেন এখানে প্রথমে আপনার অ্যাড্রেসটি দেখতে পারবেন তার নিচে দেখুন ডট ডট রয়েছে মূলত এটাই হলো আপনার জিমেল এর পাসওয়ার্ড পাসওয়ার্ডটি দেখার জন্য ডট ডট সামনে যে চোখের মতো আইকন রয়েছে এখানে ক্লিক করবেন তাহলে এখানে আপনি আপনার জিমেল এর দেখতে পারবেন সিকিউরিটি পারপাস এখানে আমার স্ক্রিনটি ব্ল্যাক হয়ে গেছে তার সামনে দেখুন কপি অপশন রয়েছে এখানে ক্লিক করে আপনি আপনার জিমেল এর পাসওয়ার্ডটি কপি করতে পারবেন তো এভাবেই কিন্তু খুব সহজে আপনি আপনার জিমেল এর পাসওয়ার্ড বের করতে পারেন সো মূলত এই ছিল আমার আজকের ভিডিও ভিডিওর ইনফরমেশন যদি আপনার কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করে সাথেই থাকবেন